আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচ্য টপিক ধাতু এবং অধাতু চেনার উপায়। তো শুরুতে আমরা জানব ধাতু কি এবং অধাতু কি এবং ধাতু এবং অধাতু কিভাবে আমরা চিনব সেটাই মূলত আলোচনা করব আজকের ভিডিওতে। আশা করি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবা। তো শুরুতে আমরা দেখি তাহলে ধাতু কি এবং অধাতু কি। তো শুরুতে আমাদেরকে জানতে হবে ধাতু কি। ধাতু হচ্ছে যে সমস্ত মৌল ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয় তারা হচ্ছে ধাতু। অর্থাৎ ইলেকট্রন ত্যাগ করবে, ত্যাগ করে কোন আয়ন হবে? ধনাত্মক আয়ন বা পজিটিভ একটা আয়ন তৈরি হবে, তারা হচ্ছে ধাতু। আর অধাতু কারা? যে সমস্ত মৌল ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হবে তারা হচ্ছে অধাতু। তাহলে একটা মৌল সেটা কি ধাতু হবে নাকি অধাতু হবে এটা আমরা কিভাবে জানবো? তো ধাতু চেনার উপায় সহজ একটা উপায় হচ্ছে আমরা জানি যে যে সকল মৌলের নামের শেষে আম থাকে তারা হচ্ছে ধাতু। যেমন sodium, magnesium, aluminium, lithium. Sodium, magnesium, aluminium, lithium, caesium, francium, এসব হচ্ছে ধাতু। কারণ কি? কারণ নামের শেষে কি আছে? আম আছে। কিন্তু কথা হচ্ছে যে সোডিয়াম, এই যে সোডিয়াম বললাম, কিন্তু এটার নাম যে সোডিয়াম এটা যদি আমরা না জানি সেক্ষেত্রে এটা আমরা কি করে বলবো এটা ধাতু না অধাতু? এই মৌলটার নাম যে ম্যাগনেসিয়াম এটা আমি জানি না, তো সেক্ষেত্রে আমি কিভাবে বের করবো এটা ম্যাগনেসিয়াম? কারণ আমি তো ম্যাগনেসিয়াম যেটার নামই জানি না, সেক্ষেত্রে আমি কিভাবে বুঝবো এটা ধাতু না অধাতু? তো এটার জন্য ধাতু এবং অধাতু চেনার আরো একটা সহজ পদ্ধতি এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে পদ্ধতিটা সেটা আজকে দেখাবো আজকের ভিডিওতে। শুরুতে আমরা জানবো ধাতু চেনার উপায়। তো আমরা একটা মৌল নিলাম সোডিয়াম। তো সোডিয়াম কি ধাতু নাকি অধাতু আমরা জানি না। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 11। তো আমরা এটাকে ইলেকট্রন বিন্যাস করব। ইলেকট্রন বিন্যাস করি, প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ। আমরা জানি প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকে সোডিয়ামের, দ্বিতীয় কক্ষপথে থাকে 8টা, তৃতীয় কক্ষপথ কয়টা? একটা। সোডিয়ামের শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? একটা। যদি কোনো মৌলের শেষ কক্ষপথে 1 থেকে 3 পর্যন্ত, 1 থেকে 3, অর্থাৎ একটা, দুইটা বা তিনটা। যদি কোনো মৌলের শেষ কক্ষপথে 1 থেকে 3 পর্যন্ত ইলেকট্রন থাকে তাহলে তারা হচ্ছে ধাতু। তাহলে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করার পর আমরা দেখলাম সোডিয়ামের শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? একটা। তাহলে সোডিয়াম কি হবে? অবশ্যই সোডিয়াম ধাতু হবে। কেন? কারণ সোডিয়ামের শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা আছে? একটা আছে। আর শেষ কক্ষপথে একটা ইলেকট্রন থাকলে সেটা হচ্ছে ধাতু। এবার আমরা দেখব অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 13। প্রথম কক্ষপথ অ্যালুমিনিয়াম, প্রথম কক্ষপথে আছে দুইটা, পরেরটাতে আছে আটটা। আচ্ছা, আটটা দুইটা 10টা, বাকি আছে কয়টা? তিনটা, দুইটা আর একটা, তিনটা। তাহলে অ্যালুমিনিয়ামের যে শেষ কক্ষপথ, সেই শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? দুইটা আর একটা, কয়টা? তিনটা। তাহলে অ্যালুমিনিয়াম কি হবে? অবশ্যই ধাতু হবে, কারণ শেষ কক্ষপথে 1 থেকে 3 পর্যন্ত ধাতু থাকলে সেটা অবশ্যই ধাতু। এবার আমরা দেখব অধাতু। অধাতু কিভাবে চিনব? অধাতু হচ্ছে যারা ইলেকট্রন গ্রহণ করে। এবং অধাতু কিভাবে চিনব? অধাতু চেনার উপায় হচ্ছে শেষ কক্ষপথে 5টা থেকে 7টা পর্যন্ত যদি ইলেকট্রন থাকে তাহলে তারা হচ্ছে অধাতু। 5টা থেকে 7টা। একটা উদাহরণ দিই, আমরা অক্সিজেন লিখি। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 8। যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি, প্রথম কক্ষপথে কয়টা? দুইটা, পরের কক্ষপথে 2, 4, 6টা। তাহলে শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? 1, 2, 3, 4, 5, 6, 6টা। যদি শেষ কক্ষপথে 5 থেকে 7 পর্যন্ত ইলেকট্রন থাকে তাহলে তারা হচ্ছে অধাতু। তাহলে অক্সিজেনের শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা আছে? 6টা। তাহলে অক্সিজেন কি হবে? অবশ্যই অধাতু। আমরা আরো একটা উদাহরণ নেই, ক্লোরিন। ক্লোরিন হচ্ছে 17। প্রথম আছে দুইটা, আছে 8টা, 2, 4, 6, 7। আচ্ছা, ক্লোরিন পারমাণবিক সংখ্যা হচ্ছে 17 এবং তার শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা। তাহলে শেষ কক্ষপথে 5 থেকে 7 থাকলে হচ্ছে অধাতু, তার মানে কয়টা আছে? 7টা। তাহলে ক্লোরিন কি? অবশ্যই অধাতু। ক্লোরিন হচ্ছে অধাতু। তবে শেষ কক্ষপথে যদি 8টা ইলেকট্রন থাকে তবে তারা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। এবার তোমরা ম্যাগনেসিয়াম এবং ফসফরাস ইলেকট্রন বিন্যাস করে এরা কি ধাতু নাকি অধাতু হবে সেটা অবশ্যই তোমরা করে কমেন্ট বক্সে অবশ্যই তা লিখে দিবে, সেটা কি ম্যাগনেসিয়াম এবং ফসফরাস দুটোর মধ্যে কোনটা ধাতু এবং কোনটা অধাতু। ধন্যবাদ সবাইকে।